channel কালের বার্তায় সবাইকে স্বাগতম। দুদক শুনানিতে উপস্থিত হতে যাতে না পারে তার কারণে এই হারুন মেম্বার এবং তার সহযোগীতে হামলায় আহত হয়েছিলেন সাংবাদিক নজরুল ইসলাম এবং তার মা ও তার চোদ্দ বছরের ছেলেটি। মামলা হওয়ার দশ দিন পার হলেও কাউকে গ্রেপ্তার করেনি টাঙ্গাইল থানা পুলিশ। তোমার নাম কি?
রিজান ইসলাম অর্ণব।
তোমার বাবার নাম?
নজরুল ইসলাম।
তুমি তোমার বাড়িতে যখন আক্রমণ করে আমরা জানতে পারছি, তখন তুমি ছিলা?
জি, আমি ছিলাম।
কি হয়েছিল তুমি?
বাবাকে মারার সময় আমি বাধা দেওয়ার কারণে আমাকে মেরে লাথি দিয়ে আমাকে সরাই দেওয়া হয়েছে। তারপরে নিয়ে আসছে, আমি তারপরে একটু আর জানি না ঠিক।
তোমার আব্বুরে নিয়ে সরে নিয়ে গেছে গা?
নিয়ে গেছে, অন্যদিকে নিয়ে গেছে, আমার মায়ের।
তুমি কি চিনতে পারছো কাউকে?
আমি চিনতে পারছি।
কাকে কাকে চিনতে পারছো?
আমি চিনতে পারছি সৌরভ, তারপর মুস্তাকিন, তৌহিদ, জিহাদ, তারপর আরো আরো অনেকজন ছিল ওই জায়গায়।
মোট কয়জন, কতজন ছিল?
প্রায় দশ থেকে পনেরো জন ছিল জি।
দশ পনেরো জন ছিল না? মেম্বার তো ছিল?
জি, মেম্বারও ছিল।
তখন মারা যখন মারে তখন কি বললো, কি বলে মারছে?
কি বলে বলছে, তুই আমার নামে এটা করছিস কেন, ওটা করছিস কেন, এটা এরকম বলে।
মানে দুদকে কমপ্লেইন এখন তুমি কি চাচ্ছ?
জি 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 জি। তার আমি তার ন্যায় বিচার চাচ্ছি।
মানে তোমার বাবা যেন ন্যায় বিচার পায়, তুমি যেন ন্যায় বিচার পাও।
জি জি,
তোমারও তো মারছে না?
জি, আমারও মারছে।
তোমার আম্মু বাসায় ছিল না?
না, মা বাসায় ছিল।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালাম। আপনি কি আপনার পরিচয়টা দিয়ে বলেন।
আমি হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলামের ওয়াইফ চায়না আক্তার।
নজরুল ইসলাম পেশায় কি করেন?
মূল বিষয় উনি হচ্ছে একজন সাংবাদিক, আমি হচ্ছে পেশায় একজন শিক্ষিকা।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল ঘটনা আপনি কতটুকু জানেন শুরু থেকে?
ঘটনা স্থলে সকাল ছটার সময় আমার ক্লাস থাকে বাচ্চাদের পড়ানোর ইয়ে, সকাল ছয়টায় আমি বের হয়ে যাই বাচ্চাদের পড়ানোর জন্য। তো রাস্তায় আমাদের বাড়ি থেকে পাঁচ সাত হাত দূরে গিয়ে দেখি যে হারুন মেম্বার উনি মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, তার পেছন পেছন তার ওয়াইফ আসছে। তার কিছু দূর এগিয়ে যাওয়ার পরে দেখি যে ওনার বড় সম্বন্ধী রাজ্জাক উনি রাস্তায় দাঁড়িয়ে আছে। আমার সাথে আমার ছেলেও ছিল, ওনাদের দেখে যে আমি ভাবলাম যে হয়তো কোনো কিছু হতে পারে, কারণ আমার ছেলেকে আমি বাসায় পাঠিয়ে দিয়েছি যে তুমি বাসায় চলে যাও। তো আমি ওই দিক দিয়ে কোচিং একটু পড়ানোর ইয়ের পরে আমি আবার পুনরায় আবার বাড়িতে ফিরে আসছি। বাড়িতে ফিরে আসার পরে যাবতীয় ঘটনা এটি শুনি। আজকে হচ্ছে গিয়া গণশুনানিতে
আজকে কোথায় গণশুনানি ছিল?
শিল্পকলা একাডেমিতে গণশুনানিতে এক নং Mogra union Harun Rashid panel chairman, ওনার নামে পাঁচটা মামলা দায়ের করে আমার হাজবেন্ড।
তো হ্যাঁ, অভিযোগ দায়ের করে, সেটার আজকে শুনানি ছিল।
আমরা মানে অভিযোগ দায়ের করে আর কি। হ্যাঁ,
তো এটার বিষয় নিয়ে রাতেও ওনাকে ওনাকে হচ্ছে গোষ্ঠ সাদারিয়ার কথা বলছে, যে এটা মীমাংসা হওয়ার কথা বলছে, টাকা সাজছে, আমার হাজবেন্ড টাকা নিতে রাজি হয় নাই, তো ওনাকে অনেক হুমকি দামকি দিছে। ভোর সাড়ে ছয়টার দিকে যখন ও শহরে আসতে আসবে তখন বাসায় বলে সবাই ঢুকে আমার হাজবেন্ড আমার ছেলেকে প্রচুর মারধর করে সবাই মিলে। ওনার ওয়াইফও ছিল, হারুন মেম্বার ছিল, ওনার ছেলে ছিল, ওনার সম্বন্ধী রাজ্জাক ছিল, ওনার ছেলে রাহিম ছিল, সৌরভ ছিল, হাসান ছিল মুনসুরের ছেলে, তারপরে হচ্ছে গিয়ে ভাইটার মুস্তাকিন ছিল, তারপরে চায়নার ছেলে হৃদয় ছিল, এরকম আরো অনেক অনেকগুলা লোক ছিল ওই জায়গায়। ফারুকের ছেলে জিহাদ ছিল, অনেক লোক ছিল। এলোপাতাড়ি বাবা আমার হাজবেন্ডকে মারধর করে শার্টের কলার ধরে টাইনা হেসরাইয়া রাস্তায় টাইনা হেসরাইয়া নিয়ে যায় হচ্ছে সিএনজিতে করে ওনারে অপহরণ করে নিয়ে।
কোথায় নিচে আপনি তখন কইতে পারেন না।
তো আমি বাসায় এসে দেখি এরকম অবস্থা, তখন আমি সাথে সাথে ইয়াতে আসি।
আপনি তো আর ওনারে পান নাই, আপনি জাস্ট শুনছেন যে ওনারে চেঞ্জিত করে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে।
না, আমি বাসা, হ্যাঁ আমি শুনছি, হ্যাঁ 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 আমি বাসায় এসে দেখি যে বাড়ির এই অবস্থা। পরে আমি সাথে সাথে আমার ছেলেকে নিয়ে আমি শহরে চলে আসি। আমি শহরে চলে আসার চলে এসে থানায় একটি অভিযোগ দায়ের করি এবং হলো আর্মি ক্যাম্পে একটা অভিযোগ দিই।
হ্যাঁ, আচ্ছা, আপনি থানায় অভিযোগ দেওয়ার আগে কি ওখানে পুলিশ গেছিল না? আপনি যখন থানায় এসে অভিযোগ দিলেন তার আগে কি ওখানে পুলিশ যায় নাই?
হ্যাঁ, আমি তো ওখানে হ্যাঁ এ জায়গায় আছি। দুদকের মামলার শুনানি শেষ পর্যন্ত আমি ও জায়গায় ছিলাম, ও শিল্পকলা একাডেমিতে ছিলাম। আমি লোক মারফত জানতে পারি যে আমি বাহিরে বের হইলে আমার উপরে কোনো হামলা আসতে পারে, এ কারণে আমি আর শেষ পর্যন্ত ওই জায়গাতেই ছিলাম।
শেষ পর্যন্ত ছিলেন।
জায়গা শুনানি শেষ হওয়ার পরে পরে আমি জানতে পারি যে আমার হাজবেন্ড হাসপাতালে। পরে আমি পুলিশ জানাইতে পরে আমি হসপিটালে আসছি।
পুলিশ জানাইছে আপনাকে। আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আমি আমাদের সমস্ত
ধাক্কা দেয় দেখিনি। হ্যাঁ, আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার হাজবেন্ডের ন্যায় বিচার, এরকম দুর্নীতি যেন আর কেউ কোনোদিন করতে না পারে। আমার হাজবেন্ডের সাথে যেটা হয়েছে সেটা যেন আর কারোর সাথে না হয়।
মানে দুর্নীতি বা চেয়ারম্যানের
দুর্নীতি, হ্যাঁ হ্যাঁ দুর্নীতি বা চেয়ারম্যানের উনি যে ওনার যে দুর্নীতির সমস্ত কার্যকলাপ আছে এটার সুষ্ঠু বিচার হোক। তারপর আমি প্রশাসকের কাছে,
যে অপহরণ করছে প্রশাসনের কাছে, যে
প্রশাসনের কাছে, সমস্ত সাংবাদিক ভাইদের কাছে আমি এটা সুষ্ঠু বিচার চাচ্ছি।
প্রশাসনের কাছেই চান, সাংবাদিক ভাইরা সত্য উদ্ঘাটন করে, তথ্য উপাত্ত দেয়। আর আমাদের সাংবাদিক, উনি একজন সাংবাদিক, অতএব সেই দৃষ্টি দিয়ে সাংবাদিকরা তাদের যথেষ্ট হেল্প করেছে।
হ্যাঁ।
জেলা পর্যায়ের সাংবাদিক যারা আছে তারাও প্রশাসনকে বলে দিয়েছে বিদায়ী সকালে আপনার ওখানে পুলিশের তৎপরতা ছিল এবং কি পরবর্তীতে তারা কাজ করেছে। আশা করি যে কথা দুদকের গণশুনানিতে কমিশনার, বিভাগীয় কমিশনার বলে গিয়েছেন এবং এসপি মহোদয় সহ ওখানে ডিসি মহোদয় সহ সকলে যারা ছিল শত শত দর্শকের সামনে তারা যে প্রতিশ্রুতি দিয়েছে যেটা সুষ্ঠু বিচার হবে এবং মামলা হবে, বিচার হবে।
হ্যাঁ। হুম। হুম।
আমরা আশা করি তাদের কথা তারা রাখবেন এবং সুষ্ঠু একটা বিচার হবে। এবং এই ধরনের চেয়ারম্যান আসলে এখানে থাকবে কিনা সেটাও তারা দেখবেন কর্তৃপক্ষ। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন,
প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন।
যারা তখন ধৈর্য সহকারে আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Dear countrymen and remittance fighters are so many thanks for being with us solely.